তো এখন চলছে যে রাখি পরানো। দাদা তখন আমাকে এটা গিফট দিয়েছে, আমি দেখিনি কি হয়, চলো তোমাদেরকে দেখাই। আর আমি
হ্যালো এভরিওয়ান, kakali vlogs-এ আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকলে সুস্থ আছো, আমিও সুস্থ আছি। তো চলো আজকে আছে রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো রাখি পূর্ণিমা কিন্তু হয়েই গেল, আর আজকে ভিডিওটা আমি এডিটিং করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখো।
তো এখন চলছে যে রাখি পরানো, বৌদিমণি আগে রাখি পরাচ্ছে দাদাকে।
অন্তত ওইদিকে একটু তাকাবে হালকা, হ্যাঁ এই তো। একটু ভর্তি হবে। না
লজ্জা পাচ্ছে।
এরকম
এ বাবা,
অন্তরা।
এই যে গিফট দিচ্ছে।
এইবারে আমি দাদাকে রাখি পরিয়ে দিচ্ছি আর যা যা নিয়ম সব করব। তো আজকের দিনটা দেখো, যত ঝগড়া রাগ অভিমান সব কিছু মিলেমিশে ভাই বোনের সম্পর্ক একটা অতুলনীয় ব্যাপার সত্যিই। মানে যত যত রাগ অভিমান থাকুক এই দিনটাই কিন্তু সব ভুলে গিয়ে দেখো দাদা কিন্তু রাখি পরার জন্য ওয়েট করে থাকে আর বোনদের কাছ থেকে। তো আমি ফাইনালি দাদাকে রাখি পরিয়ে দিলাম। আর দাদাকে আমি ভাইফোঁটাও দেই ভাইফোঁটার সময়, মানে বুঝতে পারছো যে ভাই বোনের সম্পর্ক কিন্তু এমনিতেই যতই রাগ করো না কেন মানে তবু মধুর সম্পর্ক। তো দাদা এদিকে দেখো আমার জন্য হঠাৎ করেই একটা গিফট নিয়েছে, আমি কিন্তু জানি না কি গিফট নিয়েছে আমার জন্য, তো সেটা তোমাদের দেখাবো। তার আগে দেখো আমাকে মিষ্টি জোর করে খাইয়ে দিচ্ছিলো দা, বৌদিকে বলছিলাম ক্যামেরাটা অফ করো, সে অফ করছিল না কি বলবো। তো যাই হোক চলো আমাদের রাখি পরানো একদম হয়ে গেল। আর বৌদির দাদা কিন্তু কালকে এসেছে, তো এর পরের ভ্লগে তোমরা দেখতে পারবে মানে এত কিছু আয়োজন করেছি আজকে খাবার মেনুতে, সব কিছু কিন্তু সত্যি অসাধারণ আয়োজন হয়েছিল আজকে খাবারের সমস্ত মেনুতে। তো এই ভ্লগটাই আর দিচ্ছি না, এর পরের ভ্লগে তোমরা দেখতে পাবে। তো দাদা আমাকে গিফট দিয়ে দিল, তবে আমি দাদাকে কি গিফট দিলাম দেখো। এই যে যে এখন কুড়ি টাকা উঠেছে না কয়েল, তো সেই টাকাটা আমার কাছে অনেক দিন থেকে ছিল, তো এটাই দাদাকে দিয়ে বললাম এটাই তোর জন্য আজকের গিফট। তো যেহেতু আমি গিফট কিনিনি, তবে কিছুদিন পর দেবো।
তো দাদা তখন আমাকে এটা গিফট দিয়েছে, আমি দেখিনি কি হয়, চলো তোমাদেরকে দেখাই আর আমিও দেখি। নাইটি, নাইটি, এই যে এই যে নাইটি দিয়েছে দাদা আমাকে, তো ভালোই লাগছে কিন্তু, খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো। তো এটা দাদার তরফ থেকে আমাকে গিফট দিয়েছে, তবে আমি এখনও কোনো গিফট দেইনি দাদাকে, দেব কিছুদিন পর। এই যে, তো চলো আজকের ভ্লগটা এখান থেকে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে বলবে কেমন হয়েছে।